আজকের হচ্ছে শরীর প্রচুর খারাপ, কিন্তু তাও রান্না করছি। অনেকক্ষণ মানে রেস্ট করছিলাম, তো এখন রান্না করছি। তো কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই আমি কি রান্না করছি। এই যে এঁচোড় বানাচ্ছি, এই যে চিংড়ি, তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এঁচোড় তরকারি করছি। তরকারিটা এখন মানে মশলা দিয়ে, কি পাখিগুলো ডাকছে, মশলা দিয়ে তরকারিটা কষছি। আর এদিকে জল গরম বসিয়েছি, তরকারিতে দেবো বলে কিন্তু এই যে জল গরম বসিয়েছি। আর এঁচোড়টা হচ্ছে কষা হচ্ছে। আর এদিকে ভাত আমার হয়ে গেছে। তো চলো রান্না করে নিই আর দেখাবো, চলো। আর যেহেতু শরীরটা আজকে ভীষণ খারাপ, তো ওই জন্য কিন্তু আজকের দুবার তিনবার শুধু আইসক্রিম খাচ্ছি। তো এদিকে দেখো আমার আইসক্রিম এক্ষুনি খেলাম, মানে সকালে ব্রেকফাস্ট করেছি তখন খেয়েছি আইসক্রিম, আর এখন কিন্তু আরও একবার খেলাম, আবার একটু পরে খাবো। তরকারিটা বসিয়ে দিয়ে কিন্তু খাবো। এত শরীর খারাপ, মানে ভাল লাগছে না, আইসক্রিমটা শুধু মুখে ভালো লাগছে, আমি শুধু কিন্তু ওটাই খাচ্ছি। ভাত ভাল লাগছে না খেতে, কালকেরও মানে ঠিক মতো খাইনি, আর আজকে শুধু আইসক্রিম খাচ্ছি। তো যাই হোক, ও আরও একটা সবজি এনেছে, যেহেতু শরীরটা খারাপ আমার, তোমাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে লাউ শাক এনেছে। লাউ শাকের পাতাটা বাটা করব ভেবেছিলাম, কিন্তু ভাল লাগছে না বলে আজকে করবো না, কালকে করবো। আজকে শুধু ওই একটা তরকারি ভাত করব, আর দেখি যদি ভালো লাগে পরে এটা করব, কারণ পাতা বাটা তো বেশিক্ষণ লাগবে না, একটু ভাপালে আর বাটা করলেই তো হয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সাথে থাকো। আর কি বলবো, চলো কাজকর্ম করি, আজকের একটু কাজকর্ম কম আছে। আর আগের দিনে হচ্ছে তরকারিটা কষা হয়ে যাক, জলটা দিয়ে দিই তারপরে বলছি। আগের দিনে হচ্ছে অনেক শরীর খারাপ ছিল, আর আজকে তো একটু বেশি শরীরটা খারাপ। আর আগের দিনে হচ্ছে প্রচুর জামা কাপড় কেচেছি, আর সেইগুলো কিন্তু এখনো গোছানো হয়নি, পুরো এক গাদা রয়ে আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তরকারিটা জল দিয়ে যাচ্ছে, তরকারিটা মানে হোক আস্তে আস্তে দেখাচ্ছি। আগের দিনে হচ্ছে এক গাদা জামা কাপড় কেচেছি, কিন্তু আজকের আমার এত শরীর খারাপ যে সেই জামা কাপড় কিছু কিন্তু গোছাতে পারিনি, মানে সেইভাবেই সব পড়ে আছে। তো চলো আজকের এদিকে দেখো এত শরীর খারাপ, কিছু গোছাতে পারছি না। মানে আমি তো ঘুম মানে শুয়েছিলাম, রেস্ট করছিলাম। এদিকে দেখো জামা কাপড় সব চেয়ারে রেখে বিকালে আর রাতে শোয়া হয়েছে এখানটায়, সব চেয়ারে জামা কাপড়। এখন এই সমস্ত কিছু গোছাবো। সকাল থেকে উঠে একদম মানে কিচ্ছু কাজ করতে পারছি না, এত শরীর খারাপ লাগছে। অনেকক্ষণ মানে অফিসে গেছিলাম, ওই কাজটা করতে গেছিলাম, তখন একটু শরীরটা ঠিক ছিল। তারপরে বাড়িতে আসার পরে তো মানে শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। ওই জন্য কিন্তু অনেকক্ষণ শুয়েছিলাম, পেটে যন্ত্রণা করছিলো, শরীর খুব খারাপ বলে শুয়েছিলাম। 12টার দিকে উঠলাম, উঠে ভাবলাম যে আগে রান্নাটা করে নিই, তারপরে আস্তে আস্তে এই জিনিসগুলো গোছাবো, জামা কাপড় গোছাবো, বিছানাটা গোছাবো। মানে দুপুরের শোয়ার আগেই করবো। আর এখনও কেউ নেই, হাজব্যান্ড হচ্ছে আসেনি, তার আগে কিন্তু এই কাজগুলো আমি কমপ্লিট করে নেবো। তো চলো তরকারিটা দেখি। ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। তো ইন্টারভিউ করার আগে কিন্তু আমি ব্লগ শুরু করে দিয়েছি, তো এটা মনে পড়লো, এটা করলাম। আর অফিস থেকে ফেরার সময় হচ্ছে হাজব্যান্ড হচ্ছে মানে খাবার নিয়ে আসলো, ওই ডালের যে কচুরি হয় না, তো আমাদের চারজনের জন্য কিন্তু ওই কচুরি নিয়ে এসেছিলো, আর ওই আইসক্রিমটা নিয়ে আসা হয়েছে। আর মানে কচুরিটা খাওয়ার পরে জিলাপি। তো সকালের ব্রেকফাস্ট হচ্ছে বানাইনি কিছু, নিয়ে আসলো, সেগুলোই কিন্তু খেলাম সকালে। তারপরে এই দুপুরের খাবারটা রান্না করছি আমি। এই যে ভ্যানিলা নিয়ে এসছে সবার জন্যে, আর আমি তো এখন দুবার আমার খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা ভাত খেয়ে ঘুমিয়ে আবার কিন্তু বিকালে চলে আসলাম তোমাদের সামনে। দুপুরে ঘুমাইনি, ঘুমাই না আমি, ওটা এমনি ভুল বললাম যে ঘুমিয়েছি। দুপুরবেলা ভাত খাওয়ার পরে বেশ অনেকক্ষণ থাকে তো রেস্ট করি, আমি ঘুমাই না। দুপুরবেলা এমনি শুয়ে থাকি, রেস্ট করি, তারপরে ভিডিও দেখি, মানে ফোন এই সমস্ত কিছু করি। তবে এই মানে এডিটিং থাকে সেইগুলো কিন্তু দুপুরবেলাটা করি, দুপুরে তো ঘুমাই না। আর দুপুরে ঘুমাতে একদমই আমার ভালো লাগে না, ওই জন্য আমি ঘুমাই না। এডিটিং যখন থাকে আমি এডিটিংটা কিন্তু ওই দুপুরবেলাটা করি, আর নয়তো ভিডিও দেখি, এইগুলো করি। তো যাই হোক, বিকালে চলে আসলাম তোমাদের সামনে। একটু চুল আঁচড়াচ্ছি, ফ্রেশ হয়ে আসলাম। চুল আঁচড়াচ্ছি একটু, মানে যেগুলো ক্রিম ট্রিম মাখার এইগুলো মাখছি, একটু ফ্রেশ ভাব লাগবে। শরীর খারাপ হোক আর যাই হোক, এই বিকাল টাইমটা একটু ফ্রেশ হলাম বা নিজেকে একটু পরিপাটি করে রাখলে বেশ ভালো লাগে, শরীরটাও হালকা লাগে আর মন মেজাজগুলো কিন্তু ভালো লাগে। শরীর খারাপ হোক যাই হোক, বিকাল টাইমটা কিন্তু ধরো ড্রেস চেঞ্জ করলাম বা নিজে একটু চুল আঁচড়ালাম, এই সিঁদুর পরলাম, কিছু মাখলাম মুখে, নিজেকে মানে পরিপাটি করে রাখলে বেশ ভালো লাগে, শরীরটাও সুস্থ বলে মনে হয়। আর এইগুলো যদি কিছু না করি, যদি চুপচাপ মন খারাপ করে বসে থাকি যে শরীর খারাপ ভালো লাগছে না কিছু, তাহলে কিন্তু শরীরটা আরও বেশি অসুস্থ মানে লাগে, যে যেন আরও বেশি অসুস্থ। ওই জন্যে কিন্তু বিকেলবেলাটা একটু মানে পরিপাটি করে যতটা পারি রাখি। তো যাই হোক, চুলটা আমার আঁচড়ানো হয়ে গেছে। আর আগে তো মুখ আমি ধুয়েই এসছি, ফেস ওয়াশ আগেই আমি করে এসছি, আর চুলও আঁচড়ানো হয়ে গেছে। এখন একটু সিঁদুর পরবো।
যা ক্রিম মাখাচ্ছিলো মাখা হয়ে গেছে, এখন সিঁদুরটা পরে নিচ্ছি। আর কিছুক্ষণ আগে হচ্ছে হাজব্যান্ড ফোন করলো, জিজ্ঞাসা করলো কিছু খাবার আনতে হবে কি না। তো আমি বলে দিলাম যে হ্যাঁ যাই হোক কিছু নিয়ে আসো, অল্প টিফিনের মতো, সন্ধ্যের সময় যে খাবো আমরা। তো দেখা যাক হাজব্যান্ড হচ্ছে কি খাবার নিয়ে আসে। বেসিক্যালি ফুচকাটা নিয়ে আসে, কিন্তু এখন আবার অনেক দিন হয়ে গেছে ফুচকাটা খাচ্ছি না আমি, কারণ আমি তো হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, সেই জন্য কিন্তু ফুচকাটা এখন চলছে না। তাও মাঝের মধ্যে নিয়ে চলে আসে, ভুল করে খেয়ে নিই। তো আজকে আর ফুচকা আনবে না, হয়তো অন্য কিছু নিয়ে আসবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো, প্রথমবার আসলে, তো চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করো, করে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। এখন টিফিনে চলে এসছে চাউমিন। তো এখন টিফিনে হচ্ছে চাউমিন খাওয়া হবে আজকে রে। হ্যাঁ হয়েছে, হাত ধুয়ে আয়, কাজ করলি করলি।
আমি হাত ধুয়েছি, তার মধ্যে গন্ধ হয়ে যায়।
এই যে চাউমিনটা এখন প্লেটে ঢেলে নিলাম, এখন টিফিন করবো আমরা। তো ভিডিওটা এখন এখানে এন্ড করব বন্ধুরা। তো সবাইকে tata, bye bye and good night. Next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।